প্রথমত কথা, সারের দাম বৃদ্ধিতে ব্ল্যাক মার্কেটিং বন্ধ করা উচিত। গভর্নমেন্ট রেট ঠিক আছে, কিন্তু ব্ল্যাকই যেটা হচ্ছে ওটাকে আগে বন্ধ করা দরকার। বাজারে বেচতে গেলে আমরা সঠিক মূল্য পাই না, এটা একটা সবথেকে বড় সমস্যা। সারের ব্ল্যাক মার্কেট চলতেছে, সার বন্ধ করে বড় বড় ডিলাররা আটকে রাখতেছে, সার সময় মতন ছেড়ে দিচ্ছে, বস্তা প্রতি দুশো চারশো টাকা করে বেশি। আগে যেরকম প্রতি বিঘাতে আমাদের চার থেকে পাঁচ হাজার টাকা সারে হয়ে যেত, এখন সারটা সেই জায়গায় মোটামুটি আট হাজার ন হাজার টাকা সার লাগতেছে। একদিন দেখা যাবে যে কৃষকরা আবাদই বাদ দিবে, নিজের পেটের জন্য যতটুকু দরকার ততটুকুই আবাদ করবে, বাকিটা ছেড়ে দিবে।
দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের নিমপুর গ্রামে কৃষির উপর নির্ভরশীল প্রায় কয়েক হাজার পরিবার। এখানে কৃষিকাজই তাদের একমাত্র জীবিকা। কিন্তু বর্তমানে তাদের কৃষি জীবনের একটি বড় সংকট তৈরি হয়েছে, আর তা হলো সারের দাম বৃদ্ধি। সারের দাম বৃদ্ধির কারণে জীবনযাত্রা প্রতিদিন আরও কঠিন ও কঠোর হয়ে উঠছে।
যে সারের দাম, এখন দুটো গরু বাছুর পুষছি, ওই জৈব সার হচ্ছে জমিতে লাগাইয়ে এই রাসায়নিক সারটা কম দিচ্ছি, হচ্ছে রাসায়নিক সার দেওয়ার মতো আমাদের সামর্থ্য নাই, উৎপাদন নাই তো সারের ইয়াতে। এই আমি ধরো যে দুই বিঘা ঠিকা করতাম, লোকের জমি ঠিকা লাগাতাম, তাই পারতেছি না এখন ওই ফসল ইয়ে করে, কারণ আমার পেট চলতেছে না ওই আবাদ করে। এখন সাধারণ রাজমিস্ত্রির কাজে যদি যাই আমি, তাহলে তো আমি সেই ডবল পয়সা পাবো মাস গেলে।
কৃষকদের মতে সারের দাম বৃদ্ধির ফলে তাদের উৎপাদন খরচ বেড়ে গেছে। তারা একদিকে যেমন উৎপাদনের পরিমাণ কমিয়ে দিতে বাধ্য হচ্ছেন, ঠিক তেমনই অন্যদিকে ফসলে যতটা সারের প্রয়োগের প্রয়োজন তার থেকে কম সার দিতে বাধ্য হচ্ছেন। ফলস্বরূপ লাভের পরিমাণ অনেকটা কমে গেছে।
আর এইদিকে আমাদের একটা সবথেকে বড় সমস্যা জলের সমস্যা। এই যে সামনে চৈত্র মাস, চৈত্র মাসে আমরা খাওয়ার জলটা পর্যন্ত পাই না, তাহলে আবাদ করবো কীভাবে, জমি চাষ করবো কীভাবে? এই যে কিছুদিন আগে আমাদের এখানটায় লাগাইছে সোলার সিস্টেম, কিন্তু এখনও মাস দুয়েক হয়ে গেল শুধু লাগাইয়ে রাখছে, চালু করিনি এখনও। এই যে আমি সর্ষে লাগাইছি পাঁচ বিঘা, এর জন্য আমি তিরিশ হাজার টাকা লোন নিয়েছি। আবার এই সর্ষে বেচবো, আমি মনে করো তিরিশ হাজারই সর্ষে হবে, তাহলে আমার কী লাভ? খাওয়ার সর্ষেটাটুকু পাবো। আমি যদি মন্ত্রী হতাম তো সবার প্রথমে একটা জিনিস করতাম, সেটা হলো যে ফসলের ন্যায্য দামটা কমসে কম কৃষক পর্যন্ত পৌঁছাতাম। কৃষক লস যায় না, লস খায় না কখনো, বুঝলা, কিন্তু তারা ফসলের ন্যায্য দাম পায় না, এটাই কৃষকের সবথেকে বড় সমস্যা।
আজ থেকে প্রায় পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালে ইউরিয়া, ডিএপি, MOP, এনপিকে সহ সিঙ্গেল সুপার ফসফেট এবং অন্যান্য বহু সারের দাম ছিল সাধ্যের মধ্যে। কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে সেই সারের দাম বেড়েছে ব্যাপকভাবে। কৃষকরা এখন আরও অনেক বেশি সংকটে পড়েছেন। উৎপাদন খরচ বাড়ার কারণে তাদের লাভের পরিমাণ কমে গেছে।
সারের হচ্ছে তো বেশিরভাগ তো বাইরে থেকে, বাইরে দেশ থেকে আমদানি হয় র মেটেরিয়ালগুলো, তো ওগুলোর দাম যদি বেড়ে যায় তাহলে আপাতত সারের দাম তো বাড়বে। সেখানে আমাদের কী করা আছে বলেন? আমরা তো যে দামে কিনবো তার থেকে যতটা মার্জিন আমাদের রাখার, মানে লাভ যতটা ইন্টারেস্ট টাকা বাদ রেখে বিক্রি করে দেবো, এই তো। একটা কৃষক মোটামুটি জমিতে আগে যেখানে বিশ কেজি পঁচিশ কেজি তো সেখানে তো পরিমাণটা কমে গেছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু যতটা না দিলে ফসল হবে না ততটা দিতেই হবে। অবশ্যই দাম বাড়লে তো পরিমাণ তো কম দেবেই। এর একটু মনে করেন ধরেন যে মানে চাহিদা মানে একটু কম লাগ- লাগবে, সেখানে একটু কম দেবে, এই হচ্ছে ব্যাপার। মানে আগের তুলনায় একটু কম দিচ্ছে।
এখানে ভারত সরকার দ্বারা সাবসিডি মানে একুশশো পঁয়তাল্লিশ টাকা সাবসিডি, চব্বিশশো এগারো টাকার মধ্যে একুশশো পঁয়তাল্লিশ টাকা ভারত সরকার দিয়ে দিয়েছে অলরেডি সাবসিডি। তাহলে দাম দাঁড়ালো দুশো ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে একটা কৃষকের কেনা দাম, আর এটা হচ্ছে আমার হচ্ছে বিক্রি দাম।
সারের দাম বৃদ্ধির প্রসঙ্গে আমি কথা বলতে কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর অফ agriculture অফিসারের কাছে যাই।
ওই ওই স্কিমে যে যে কৃষকের জমি আছে, চাষযোগ্য জমি আছে, তারাই ওই এটা পায়, মানে মানে বেনিফিটটা পায়।
হুম। বছরে কত?
বছরে ছ হাজার টাকা, দশ হাজার, কিন্তু এটা ভ্যারি করে, মানে
সর্বোচ্চ
ইয়ারলি?
জমি কতটা আছে তার
জমির পরিমাণ।
তার উপরে ডিপেন্ড করে হয়।
অনুপাতে ডিপেন্ড করে সে পাবে। মানে সব কিষানই যে আমাদের স্টেট গভর্নমেন্টের কৃষক বন্ধু স্কিমের আন্ডারে দশ হাজার পাবে তা না, ওটা সর্বোচ্চ।
ইয়ারলি। ঠিক আছে, ইয়ারলি।
এইভাবে মানে কৃষকদের কিছুটা হলেও ইয়ে দেওয়া। এছাড়া আমাদের প্রচুর স্কিম আছে যেখানে কৃষকদের মানে আপনার বেনিফিট দেওয়া হয়, যেমন ধরুন শস্য বিমা আছে,
আমাদের ফার্ম ফার্ম মেকানাইজেশন আছে, যেখানে আহ, কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প, সেটার মাধ্যমে কৃষকদেরকে ভর্তুকিতে যন্ত্রপাতি দেওয়া হয়।
হুম হুম হুম।
অনেক যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি দেওয়া হয়, অনেক টাকা ভর্তুকি দেওয়া হয়। তারপরে ছোট থেকে শুরু করে বড় থেকে অনেক বড় যন্ত্র সেগুলো দেওয়া হয়। তারপরে আমাদের বিমা স্কিম আছে, ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, যেটাতে ওরা যে ফসলটা ফলাচ্ছে সেইটা বিমা করে দেওয়া হয়।
হুম।
এই বিমা করে দেওয়ার ফলে ফসলটা লস হলে ওরা বিমা কোম্পানির কাছ থেকে ওই ক্ষতিপূরণটা তারা পেয়ে যায়। এরকম এটা কয়েকটা স্কিম বললাম, এরকম অনেক স্কিম আছে যেগুলোতে আমরা কৃষকের কাছে ডাইরেক্ট বেনিফিট পৌঁছে দিই, মানে ডেমনস্ট্রেশন করি, কোনো একটা ফসলকে আমরা দেখাবো, সেগুলো প্রদর্শনী করি, সেই ফসলের বীজ, সেই ফসলের জন্যে চাষ করার জন্যে যে আনুষঙ্গিক যে মানে ইনপুটস লাগে, যে যে
এই স্কিম, মানে এই স্কিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম।
জিনিসপত্র লাগে, যেমন সার, কীটনাশক, আরও প্লান্ট গ্রোথ রেগুলেটর, এই সমস্তগুলোও দেওয়া হয়।
প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক স্কিম আছে তাতে। তারপরে হচ্ছে আপনার ট্রেনিং দেওয়া হয়, আমরা অনেক প্রচুর ট্রেনিং করি, সেখানে তাদেরকে ফ্রি অফ কস্ট ট্রেনিং দিয়ে দেওয়া হয় বিভিন্ন বিষয়ের ওপরে, মানে চাষের সঙ্গে রিলেটেড বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়, সেটাও একটা তাদের ইয়ে।
হুম। ঠিক আছে।
তিনি আমাকে জানান, বর্তমানে সরকারের কাছ থেকে কৃষকেরা বিভিন্ন সাহায্য পেয়ে থাকে এবং পরবর্তীকালেও পাবে। আপনার এলাকাতেও যদি কৃষকেরা একই সমস্যার সম্মুখীন হন, তাহলে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।